হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি স্কুল থেকে এসেছি এক্সাম দিয়ে, আর এক্সাম দিয়ে এসে আমি অর্ধেক ভিজে গেছি, ঠিক আছে? তো এখন বাজছে প্রায় 1:30 থেকে 2টো। তো এখন আমরা চলে এসেছি পুজো দিতে। আর আমি ফুল টুল টুকাচ্ছি না, ওদেরকে দিয়ে টোকানো নেওয়াচ্ছি, ঠিক আছে? আমি বড় ওদের থেকে, তো আমি একটুখানি তো বিশ্রাম করতেই পারি না। গাইস, সবাই মিলে টুকাচ্ছি, এটা শুধু এমনি বললাম। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। তো গাইস, ফুল টোকাতে টোকাতে আর এখানে কি বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো। রাস্তার মধ্যে দেখো, আমাদের ফোন ওয়াটারপ্রুফ না, তাও তোমাদেরকে দেখানোর জন্য দাঁড়াও দেখাচ্ছি। আর ফোনটা এখনই মাকে দিয়ে আসতে হবে, কারণ আমরা আরও ফুল টোকাতে যাবো। আর এখান থেকে আমরা এখন মাকে ফোনটা দিয়ে আসবো, আর আমরা গাছের তলায় দাঁড়ায় আছি, ঠিক আছে? তো এখন মাকে ফোনটা দিয়ে আসবো, নাহলে ফোনটা ভিজে যাবে। আর আমরা আরও ফুল টোকাতে যাবো, স্নান করবো। তো চলো।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকে কি বৃষ্টি পড়তেছে, ভাবছিলাম আজকে শনি পূজা করব, তাই দেখো ওই তো ওদেরকে পাঠাচ্ছি ফুল আনতে, তাই ওই যে ওরা ফুল নিয়ে আসছে, ভিজে ভিজে আসতেছে। তো দেখো এখন কেমন এভাবেই পূজাটা করতে হবে, আর কি করব বলো। দেখো বন্ধুরা কি অবস্থা, এদিকটা রেডি করছে আর এদিকটা কি বৃষ্টি পড়ছে। দেখো পূজার জায়গাটাতে কেমন এমন বৃষ্টি পড়ছে। দেখো উপরে টিন দিয়ে দিয়েছি, তবু বৃষ্টি পড়ছে। কি করবো বলো, এভাবেই পূজাটা করতে হবে। কি বৃষ্টি দেখো, কি প্রচন্ড বৃষ্টি।
আজকে মানে আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, ঠিক আছে? আমার দুইবার স্নান হয়ে গেছে, তারপরে এখন আবার পুজোতে মানে কি হয় ভগবান জানে। তো এই বৃষ্টিতে বারবার রেডি করছি, বারবার এরকম হয়ে যাচ্ছে। পুজোর ডেটটা আজকে ফেলা উচিত হয়নি, তাও মানে আমরা কি জানতাম যে এই শনিবারে এরকম হবে। তো যাই হোক, দেখি কোনো রকম করে পুজোটা দেওয়া যায় কি না। তো দেখতে থাকো কি করি বা কি করা যায়। দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা পুজো সব কিছু রেডি করা শেষ। আর এখানে দেখো জলগুলো একদম ভেসে আছে, এখান থেকে লাইটিংগুলো পড়ছে উপর থেকে, ঠাকুর ঘরের থেকে, ঠিক আছে? দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিট। এই দেখো জল, দেখেছো? আঁটু সমান জল। মানে চলো এখন পুজোটা করা যাক। তো গাইস, ফাইনালি পুজোটা শেষ হলো, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই।